সেখানে একটা গাছের দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা। প্রথম জীবনেই সফল। দেখেন কি পরিমাণ কমলা ধরছে।
গ্রামের বাগানে দার্জিলিং কমলার চাষ, যেদিকে চোখ যায় সেদিকেই কমলা আর কমলা। কোথাও ঘন সবুজ পাতার মাঝে সবুজ বর্ণের কমলা, আবার কোথাও থরে থরে ঝুলছে হলুদ বর্ণের পাকা কমলা। এই চাষ করে সফল হয়েছে দামুড়হুদা উপজেলার কাঞ্চনতলা গ্রামের সাইম।
আমি সাইম, আমি শখের বসে দার্জিলিং কমলা লেবুর বাগান করছি এবং বাগান করেই আমি প্রথম জীবনেই সফল। আমার বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিলাম, যাওয়ার পরে তার বাগান দেখে উদ্বুদ্ধ হয়ে আমি আমার এই দামুড়হুদা উপজেলার কাঞ্চনতলা গ্রামের মাটিতে তার কাছ থেকে চারা সংগ্রহ করে নিয়ে এসে সাড়ে পাঁচ বিঘা এই দার্জিলিং কমলা লেবুর বাগান করছি। দার্জিলিং কমলা এই যে একটা ন্যাচারালি এই দেখেন আমি সংগ্রহ করছি গাছ থেকে কাটার দিয়ে, তোটাই সাইজ চার থেকে পাঁচটায় এক কেজি ওজন। এই এক কেজি কমলা আমি ঢাকাতে মার্কেটজাত করছি, একশো বিশ টাকা রেট এসছে। এই গাছটায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লেবু আছে। কমলা যে গাছে আছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি কমলা মানে সেখানে একটা গাছের দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা। কেন এই যে কমলার খোসা, সেটা হচ্ছে খোসা এক একাই ছড়ে গেল।
মিষ্টি।
খুব মিষ্টি, খুব সুস্বাদু।
যে কি পরিমাণ রস আমি আপনাকে না দেখালে বুঝতে বুঝাতে পারবো না। আপনি দেখেন, এই দেখেন।
জি, অনেক মিষ্টি।
আমার এই দার্জিলিং কমলা লেবুর বাগানে অনেক মানুষ ভিজিট করতে আসে। আমার এই বাগান দেখার পর অনেকজন উদ্বুদ্ধ যে আমরা এই বাগান করব। সেই সাথে আমিও বলবো, আমি একসময় বেকার ছিলাম, আমি বেকারত্বকে সফলতায় পূরণ করার জন্য এই বাগান আমি করছি। আমি যারা বেকার আছে তাদেরকে বলবো, ভাই আপনাদের যদি কিছু জমি থাকে আপনারা এই কমলা চাষের বাগান করেন, দার্জিলিং কমলা লেবুর বাগান করেন। করার পরে আমি আশাবাদী আমার মতন আপনারাও সফল হবেন। তার ভিতরে আমি শখ করে একটা গাছ নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে হলুদ মালটা। আমরা যেটা বাজারে সচরাচর কিনে খাই বা আমরা দোকানে পাই, সেম হলুদ মালটা, এর গেট আপ, এর দেখতে সেম বাজারে কম মালটার মতন। তো আমি এই জাতটা লাগাইছি যে আমি আগে পরীক্ষামূলক দেখি আমার এই জাতটা কি হয়। তো আমি এখন ফুল রেজাল্টে পৌঁছে গেছি। এটা বাজারের মতনই কালার আসতেছে, আপনি দেখেন গাছে আরো। তো এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে ঢাকার মার্কেটে এটা বর্তমান পাইকারি বাজার মূল্য একশো কুড়ি টাকা কেজি। আমার এই গাছটায় টোটাল পঞ্চাশ থেকে ষাট কেজি ফল আমি পেয়েছি। এই যে আমার বাঙালির কমলা।